Good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সকালবেলায় দেখো যে বেডশিটটা পাল্টিয়ে নেব, কেননা ঘুম থেকে উঠে প্রথমে যদি বিছানা চাদরটা একদম পাল্টিয়ে নামিয়ে অন্য কাজে হাত দেওয়া যায় না, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যায় বিছানাটা। তো চলো এদিকে আমি এটা পেতে নেব, এই যে এই এই কাভারটা পাতবো আর এটা তুলে নেব। বর্ষাকালের দিন মানে এক নাগাড়ে যে যদি এক সপ্তাহ একটা বেডশিট পাতা থাকে তাহলে কিন্তু সেই বেডশিটের দিকে তাকানো যায় না, প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো এই চাদরটা তুলে ফেলবো কেননা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর এখন এটা পেতে নেব। এই যে বেডশিট পাতা হয়ে গেছে, দেখো এখন কত সুন্দর লাগছে। বিছানা পরিষ্কার থাকলো তো ঘর পরিষ্কার। আর এই যে বালিশের কাভার খুলে নিয়েছি, এগুলো এখন সব সার্ফে দেবো। এই যে এখানে সব খুলে রেখেছি, কাঁথা বেডশিট সব খুললাম, এগুলো ধুয়ে দেবো। আর এই যে ব্যাগটা, কাজের ব্যাগ, এটা নিচে রেখেছিলাম, ওটা তুলে রাখলাম। ঠিক আছে, কি ভালো লাগছে বিছানাটা এখন দেখতে। সব কাজকর্ম সেরে ছেলের জন্য খাবার তৈরি করা হয়ে গেছে। রুটি বানালাম, কালকে রুটি বানানোর পরেও কয়েকটা রুটির গুলি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে আবার রুটি বানিয়ে নিলাম। পাঁচ পিস ছিল, সে পাঁচ পিস দিয়ে পাঁচটা রুটি হলো। ছেলে প্রাইভেট থেকে এসে খাবে, খেয়ে স্কুলে যাবে। আর আমার জন্য করে নিলাম এই যে স্যুপ, মাকেও করে দিয়েছিলাম, মাকে সামান্য একটু খাওয়ালাম, মানে বেশি তো খায়নি, অল্প একটু খেলো। আর এই যে যেগুলো রয়েছে এখন এটা আমি খাবো। তা আমার জন্য আলাদা করে আর কিছু ব্রেকফাস্ট করলাম না, নইলে একটা রুটি চা দিয়ে খেয়ে নিতাম। তো দেখলাম স্যুপটা যেহেতু রয়ে গেছে, সেজন্য এটাই এখন খাবো আমি। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড গরম। এইমাত্রই মাকে কয়েক চামচ, চার পাঁচ চামচ খেয়েছে। এটা তো চিকেন স্যুপ, সো অনেকদিন আগে আনা ছিল ঘরে, মা তো আগে এই স্যুপটা ভালো খেত, কিন্তু এখন যেহেতু খেতে পারছে না, তা ভাবলাম আজকে আবার একটু করে দিই, গরম গরম যদি একটু খায়। এখন ওনার মুখে এটাও ভালো লাগছে না, কি বলবো বলো। এদিকে তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে তরকারিটা নামালাম, তোমাদের তো বললাম পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এদিকে করে নিয়েছি, দাঁড়াও দেখাই কি করেছি, আমিই ভুলে গেছি। এই যে সকালে রুটি আর আলু ভাজা করেছিলাম, রুটি খাওয়ার পরেও এতটা আলু ভাজা বেঁচে গেছে। আর এখানে করে নিয়েছি এই যে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে, দু বাটিতে আলাদা করে নিয়েছি, মায়ের ঘরে পাঠিয়ে দেবো এক বাটি, আর আমার ঘরে এক বাটি রাখবো। আর এদিকে তো এই যে ভাত রয়েছে, দেখো একদম এক হাঁড়ি ভাত, ওই যে কালো দেখছো ওটা হচ্ছে কচুর শাক পড়েছে ওর মধ্যে। তাই চলো তরকারিটাও আলাদা করব, করে তারপরে ঘরে দিয়ে আসি।
এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমার মাথায় দেখো গামছা পেঁচানো রয়েছে। এইমাত্র স্নান করে উঠলাম, প্রচুর কাজ ছিল, সে কাজগুলো সব সারলাম। এই যে যে বিছনা থেকে যেগুলো নামিয়েছি সেগুলো সব ধুয়ে দিয়েছি। এই সাইডে রয়েছে যে বেডশিট। আর আজকে প্রচুর রোদ উঠেছিল, কিন্তু দুঃখের বিষয় আমি রোদের টাইমে এগুলো কাচাকাচি করতে পারিনি, কারণ সে সময় সেলাইয়ের কাজে বসেছিলাম আর কলে এত পরিমাণে চাপ ছিল যে কলে যাওয়া সম্ভব ছিল। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, ও এখনও স্নান করেনি। তাহলে বোঝো, এত অবেলায় যদি স্নান করে তাহলে শরীর খারাপ না হয়ে কোথায় যায় বলো তো। আর আমার তো কি আর বলবো, নাক মুখ চোখ সব ভরে যাচ্ছে জ্বরঠোসায়। শরীর ভেতরে ভেতরে এতটা পরিমাণে খারাপ যাচ্ছে যে সেটা জ্বরঠোসা উঠে বুঝিয়ে দিচ্ছে যে তোর শরীর খারাপ, কিন্তু তুই এখনও কেন রেস্ট নিচ্ছিস না। কি করে রেস্ট নেবো বলো, সময়টাই যদি না পাই তাহলে রেস্ট তো আর নেওয়া যায় না। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। সকালবেলা রান্নাবাড়ি করে খেয়েছি, কিন্তু এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আবার একটু না খেলে হবে না। এই যে অল্প একটু ভাত নিলাম আর একটু কচুর শাক নিয়েছি, আর এখানে একটু এই যে চিংড়ি মাছের তরকারি নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। কচুর শাকটা কালকে এত ভালো হয়েছিল যে আজকে আবার বাবা বলছে সকালবেলা কচু শাক কেটে এনে দেবো, তার আগেই অলরেডি আমার কাটা হয়ে গেছে। কালকে করেছিলাম দুধ কচু শাক, আর আজকে করেছি এমনি যে এই যে আগান বাগান দিয়ে যেসব শাক হয়, আগান বাগান বললাম মানে আমাদের বাড়ির সাথেই মানকচু বলে যেগুলোকে, সেই মানকচু নাকি কচু বলে জানি না, সেই কচু শাক রান্না করেছি আজকে। এই যে রাত্রে রান্না করতে হবে, এর জন্য পেঁপে পেরে নিলাম। সিদ্ধ ভাত করবো আজকে, রুটি রুটি কিচ্ছু করবো না, কেননা সবারই একটু ভাতে কম হয়েছে, রাত্রে ভাত না খেলে হবে না। এই যে পেঁপে পেরে নিলাম, গাছে ভালোই পেঁপে হয়েছে এবার আমাদের কয়েকটা। কিন্তু একটা বিষয় কি, এক একটা বোটার মধ্যে না দুটো তিনটে, এই বোটাটার মধ্যে তিনটে ছিল, এই দেখো এখানে তো দুটো ছিল এরকম, আর একটা ছোট কুশি পেঁপে ছিল, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এরকম ছোট ছোট পেঁপেগুলো বাদ দিয়ে দিতে হয়, মানে যখনই পারি তখনই একটা দুটো করে এরকম পেঁপে বাদ যায়। আর আজকে আমি ফুলের চারা লাগিয়েছি এখানে, এই যে এই দেখো এই ছোট চারাটা লাগিয়েছি, ওই সাইডে আরো রয়েছে, আগের দিনও লাগিয়েছি সেই চারা, এই যে দেখো ফুল ফুটেছে। ঘরের ওই সাইড দিয়েও লাগিয়েছি, সেগুলোতেও ফুল ফুটছে এখন। আর আজকে যেই চারাগুলো লাগিয়েছি সেগুলো হচ্ছে সাদা ফুল ফুটবে, মানে এই নয়নতারা ফুলই সাদা সাদা কালারের যেগুলো সেগুলো ফুটবে। তারাও দেখাই তোমাদের, পেঁচিয়ে গেছে ঠিক আছে, জল দিতে হবে।
আজকে লাগিয়েছি, এটা হচ্ছে সাদা ফুল ফুটবে, ওই সাইডেও অনেকগুলো রয়েছে লাগানো। আর এবার তো আমাদের তুলসী গাছে ভরে গেছে পুরো, ঠিক আছে, কত সুন্দর তুলসী গাছ হয়েছে এবার। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, এখন পেঁপেটা ছুলে সিদ্ধ দেবো। সিদ্ধ ভাত রান্না করা হয়ে গেছে, তারপরে প্রচুর থালা বাসন ছিল, সেগুলো সব মেজে নিয়ে আসলাম। এখন সব কিছু এই টেবিলের উপরে ভুট করে রাখবো। আর আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও তো দুপুরবেলা খায়নি কেননা ঘুমিয়েছিল, আর এখন একটু বলছে খিদে লাগছে, তাই দিলাম ওকে, আগে আগেই ও খেয়ে নিক। আর আমি তো আর খাবো না, ডিম সিদ্ধ করেছি, একটা ডিম সিদ্ধ পরে খেলে খেতে পারি। আর ভাত টাত এখন দিয়ে আসবো ওই ঘরে। এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম, এতগুলো বাসন দেখো সব জড়ো হয়েছিল। আর আমার ডিমটা এই যে রেখেছি, ঢেকে রাখ, আমার ডিমটা এই যে ছুলে রাখলাম, এটা এখন ঢেকে রাখবো। আর এদিকে এই যে সিদ্ধ ভাতের মধ্যে যে দুটো ডিম সিদ্ধ রেখে দিয়েছি বাবার আর দাদার জন্য। আর এই যে ছেলে খেতে বসে পড়েছে, ওকেও দিয়ে দিয়েছি এই যে সিদ্ধ ভাত।
রাতের বেলা সিদ্ধ ভাত কিন্তু হেভি লাগে গরম গরম।
আর আমার ছেলে তো একটু সিদ্ধ খেতে ভালোবাসে, কেননা ওদের ওই বাড়িতে প্রচুর পরিমাণে সিদ্ধ ভাত খায়, আমার অতটা পছন্দ হয় না। আর ওর বাবাও প্রচুর সিদ্ধ ভাত খেতে ভালোবাসতো, আর আমার ছেলেও সেরকম সিদ্ধ ভাত খাওয়াটাই শিখেছে। দেখো সর্ষের তেল নিচ্ছে ঢেলে, ঘি রয়েছে, ঘি নিতে পারতি।
না কি খাবো না রাতের বেলা।
ঠিক আছে খাও, আমি বাসনগুলো সব ভুট করে রাখি, এখানেই ভুট করে রাখবো, তাহলে জল ঝরে যাবে। সিদ্ধ মাখিয়েই যাচ্ছে, দেখো মন ভরে মাখিয়েই যাচ্ছে সিদ্ধ, দেখেছো?
একটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা।
আবার কাঁচা লঙ্কাও লাগবে, দাঁড়াও দিচ্ছি।
বাংলাদেশ দেখো একটা বিদেশি তো হিন্দিটা বাংলায় পাওয়া যায়।
এই যে ঘরে এসে একটু শুলাম, ভালো লাগছে না, শরীরটা খারাপ, এই যে জ্বর ঠোসা উঠেছে বলে জ্বর জ্বর আসছে, একটু শুয়ে রয়েছি। আর ছেলে এই যে ওর বন্ধুর সাথে কথা বলছে, ওর একটা বন্ধু এসেছে। শুয়েছিলাম, এখন উঠলাম। আর ছেলের বন্ধু বাড়ি চলে গেছে, আর আমার দিদি এসেছিল, ও একটু ফোনে কথা বললো ওর বোনের সাথে, মানে আমার কাকার ছোট মেয়ের সাথে, আমারও বোন, আমার ওই ছোট বোনের সাথে কথা বললো। তো তোমাদের সাথে তো আর কিছুই শেয়ার করা হয়নি। তা উঠলাম, এখন মাকে যাবো ওষুধ খাওয়াতে। আর আমার জন্য যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটাই নিয়ে বসেছি, এখন খাচ্ছি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে যে গিয়ে তারপরে ওই ঘরে যাই।
কেননা ওখানে তো একটু টাইম বসতে হবে। মাকে, মা যদি কিছু খেতে চায় তাহলে খাইয়ে দেবো, তারপরে ওষুধ খাওয়াবো। আর যদি না খেতে চায় তবুও তো ওষুধটা তো খাওয়াতে হবে। তো চলো এই যে ডিম সিদ্ধটা খাচ্ছি। এখন রাত নটা বাজে, ভিডিও এডিট করতে বসতে হবে। তো আজকের মতো দেখো কথা বলতে বলতে ডিম মুখে ভরে দিয়েছি। আর এই সাইডে যে জামা কাপড় রয়েছে এখন আর ইচ্ছে করছে না এগুলো ভাঁজ করতে, ওগুলো এক সাইডে ওইদিকে সরিয়ে রাখবো, জড়ো করে রাখবো। আর বালিশের কাভারগুলো তো ধুয়ে দিয়েছি, সেগুলো কিছু শুকায়নি, বারান্দায় নেড়ে দিয়েছি, টপ টপ করে জল পড়ছে বারান্দার মধ্যে, কি করবো কিচ্ছু করার নেই। কালকে রোদ দেবো, শুকালে তারপরে এসে কাভারগুলো পরাবো, মানে বালিশে লাগাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে।